এই যে সমন্বয়ক ভাইরা, আজকে থেকে সাত মাস আগে বলছিলাম এই সমন্বয়করা ডাকলে আর কেউ আসবে না, কেউ আইবে না। গত শুক্রবার বস্তি থেকে দুই তিনশো টাকা দিয়ে মহিলাদের ভাড়া করে আনছেন, আর এই শুক্রবার দান সৎকায় চলা মাদ্রাসার অসংখ্য মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে এসেছেন, কায়দা করে সিস্টেম করে আর কি, বুঝতে পারছি। এবং এটাও বুঝতে পারছি যে আপনার কাছে সরকারের মদতে যে আন্দোলন করতেছেন এটা কিন্তু বোঝাই যাইতেছে। তাহলে একেবারে সরকারের পক্ষ থেকে ঠান্ডা বাতাসের ব্যবস্থা, কমল পানীয়, ব্যাপারটা ব্যাপারটা অন্যরকম না। কিন্তু কথা ওইখানে না, কথা হচ্ছে আন্দোলন করেন করেন, এটা আপনাকে অধিকার আছে, আপনারা আন্দোলন করতে পারেন, ফাটাই ফেলাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যে পরিমাণ জাতীয় নেতা সাজতে চাইতেছেন যে সাধারণ মানুষ আপনাকে জাতীয় নেতা বলে ডাক দেবে, এটা কেমনে ভাই সম্ভব? সাধারণ মানুষের কেন কষ্ট দিতেছেন, জনগণকে কেন কষ্ট দিতেছেন? এই যে শাহবাগে দেখলাম দুই তিনশো মানুষ মিলে যে আন্দোলন করতেছেন, এখন রাত বাজে দশটা, কিন্তু পুরো রাস্তাটা যে আটকাই রাখছেন, কারণ কি ভাই? মানুষজন তো হাইটটা আইতেছে আর অভিশাপ দিতেছে, আল্লাহর নালত, অকবর আল্লাহর লালত যা শুরু করছে দেশটার মধ্যে। হ্যাঁ, কেন ভাই এই যে অভিশাপ যে নিতেছেন, মরবেন না, সারাদিন বাইচে থাকবেন? এই ক্ষমতা বাংলাদেশ সৃষ্টির আগ থেকে একেবারে বাউন্ন সাল থেকে কিন্তু ছাত্র আন্দোলন শুরু হয়েছে। অসংখ্য ব্যক্তিরা, ফজলুর রহমান সাহেব বলেন বীর মুক্তিযোদ্ধা, তারা তো অনেক ছাত্র আন্দোলন করছে, আন্দোলন শেষ বিজয় অর্জন করছে, ক্যাম্পাসে ফেরত গেছে, পড়াশোনায় মনোযোগ দিচ্ছে, ধীরে ধীরে রাজনীতি করছে। কিন্তু একমাত্র চব্বিশের আপনারাই সমন্বয়কে দেখাই দিচ্ছেন, চাটার দল, লোভীর দল, ক্ষমতা লোভী দল, অর্থ লোভীর দল, এগুলো অনেক এইগুলা দেখাই দিছে একেবারে খুব অল্প দিনে রাতারাতি একেবারে মুহূর্তের মধ্যে কোটিপতি হওয়া যায় কেমন সেই জিনিসটা দেখাই দিছে। হান্নান মাসুদ তিনি তো এই এই পাঁচ তারিখের পরে বলছিলেন যে অত্যন্ত গরিব একটা ফ্যামিলি, তার বাপ একটা মাদ্রাসার শিক্ষকতা করেন, আট থেকে দশ হাজার টাকা নাকি বেতন পায়, কোনো ভাই বোনরা এক পয়সা খরচা করিয়া পড়াশোনা করাইতে পারে নাই, এমনকি অবসরকালীন যে পয়সাটাই পয়সাটাও মাদ্রাসা থেকে তুলতে পারতেছে না, ঘুষ দেওয়া লাগবে, ঘুষের টাকা নাই কারণে টিনের গড্ডা একেবারে মাটির নিচে পুঁততে গেছে, উড়ানেরও অর্থ নাই। আর সেই লোকটা দেড় কোটি টাকা নিয়ে এলাকায় একেবারে ছাদ খোলা গাড়ি নিয়ে যায় আর মিছিল নিয়ে, হ্যাঁ সাধারণ মানুষ বলে আমার চেনেন না, আমার নাম হান্নান মাসুদ, আমার তো বিশ্ব নেতারাই চেনে, আপনারা চেনেন না, আমি এলাকার এমপি হবো। হায় রে মেটিকুলাস কায়দা রে, হায় রে মজার দানা রে। সাধারণ শিক্ষার্থীরা বুঝে গেছে, ওদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাইছে, খাইতেছেন খাইছেন, এটা বুঝে গেছে। এই কারণে এখন আর ওই কায়দা নাই যে আগে একটা ফেসবুকে পোস্ট দিচ্ছেন অমুক দিন ব্লকে তমুক দিন অমুক জায়গায় আহো, আর মানুষজন নাইমে গেছে, ওই কায়দা এখন আর নাই। এখন একটা দেন, একটা পোস্ট দেন, প্রায় চার হাজার পাঁচ হাজার শেয়ার হয়, কিন্তু মাঠে লোক আহে দুইশো পঞ্চাশ জন ষাট জন। <laughs> আইবে না ভাই, আইবে না। এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি, এত পরিমাণ অর্থ লোভী, এত পরিমাণ ক্ষমতা লোভী, এত পরিমাণ মিথ্যাবাদী, চগলখোর, এগুলো কোনোভাবেই ভবিষ্যৎ তাদের জন্য ভালো না।
অন্তর।
অন্তর।
দলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, ধরে বারবার আমরা ধরি একবার, ধরি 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 না, কিন্তু ছাড়ি না। ধরে বারবার।